ন্যায় অন্যায় না বুঝে চাপার জোরে, গায়ের জোরে, ক্ষমতার জোরে, লাঠির জোরে দাবি আদায় করতে যাওয়া এটা কুত্তার স্বভাব। কুত্তা স্বভাবের মানুষ যতদিন সমাজ মুক্ত না হবে, কুত্তা স্বভাবের মানুষ যতদিন সঠিক পথে না আসবে, ততদিন সমাজ ঝগড়া থেকে মুক্ত রাখা সম্ভব নয়। ঝগড়া সমাজে যত কারণে লাগে, এর মধ্যে প্রধান কারণ হইল ন্যায় অন্যায় বুঝে না, তার চাপার জোরে, গায়ের জোরে, ক্ষমতার জোরে, লাঠির জোরে তার দাবি আদায় করতে চায়। এই হলো ঝগড়া লাগার প্রধান কারণ। ন্যায় অন্যায় নাই, ন্যায় অন্যায় বুঝতে চায় না। এর ছাপার জোর আছে, এর গায়ের জোর আছে, এর লাঠির জোর আছে, এর ক্ষমতার জোর আছে, এ যেটা বলছে এটাই সঠিক, তার দাবি আদায় করতে চায়। এই কুস্বভাবের মানুষ সমাজে যখন হয়ে যাবে, আল্লাহর নবী বলেন এটা একটা কেয়ামতের আলামত। এই কুস্বভাবের মানুষ সমাজে আছে না নাই? প্রচুর পরিমাণে আসে আছে। সমাজকে যদি ঝগড়ামুক্ত করতে হয়, তাহলে এই সমস্ত কুস্বভাবের মানুষকে আগে কন্ট্রোল করতে হবে। এই কুস্বভাবটা মূলত মানুষের নয়, ন্যায় অন্যায় না বুঝে চাপার জোরে, লাঠির জোরে, গায়ের জোরে, ক্ষমতার জোরে তার দাবি আদায় করতে যাওয়া, এটা মূলত মানুষের অভ্যাস নয়, এটা কুকুরের অভ্যাস। কার অভ্যাস? কুকুরের স্বভাব হইল, একটা কুকুরের সামনে দিয়া যদি আরেকটা কুকুর যায়, তাহলে ওই কুকুরটা ওই কুকুরের উপরে আক্রমণ করে। যদি তারে জিজ্ঞাসা করা হয় তার উপরে আক্রমণ করলে কেন, তার একটাই জবাব, এ আমার চেয়ে দুর্বল কেন? দুর্বল পেয়ে আক্রমণ করা, দুর্বল পেয়ে চেপে ধরা, এটা মূলত মানুষের স্বভাব নয়, কুকুরের স্বভাব। এই জন্যে ন্যায় অন্যায় না বুঝে চাপার জোরে, গায়ের জোরে, ক্ষমতার জোরে, লাঠির জোরে দাবি আদায় করতে যাওয়া, এটা কুত্তার স্বভাব। কুত্তা স্বভাবের মানুষ যতদিন সমাজ মুক্ত না হবে, কুত্তা স্বভাবের মানুষ যতদিন সঠিক পথে না আসবে, ততদিন সমাজ ঝগড়া থেকে মুক্ত রাখা সম্ভব নয়।
এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে কোন খারাপি এই পরিমাণে বেড়ে যাবে যে খুন করবে সেও জানবে না কেন খুন করছে, যাকে খুন করা হইল সেও জানবে না তারে কোন কারণে খুন করা হইল। বাস্তব বহু মানুষ রাস্তাঘাটে মারা যাচ্ছে, খুন হচ্ছে, যে খুন করছে এও জানে না কেন করছে, যারে মারছে সেও জানে না কেন করছে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কিয়ামতের ছোট ছোট আলামতের একটা আলামত হলো সমাজে ঝগড়া, মারামারি, কাটাকাটি, খুন খারাপি বেড়ে যাবে। কিয়ামতের ছোট ছোট আলামতগুলির মধ্যে আরেকটা আলামত হইল সরকারি কর্মচারী যারা আছে সরকারি সম্পদকে নিজের সম্পদ মনে করবে। সরকারি সম্পদ মানে সরকারের বাবার সম্পদ, জনগণের সম্পদ। দেশের সম্পদ মানে জনগণের সম্পদ। এই দেশ কোনো কারো বাবার না, এই দেশ কারো বাবার না, এগুলো জনগণের সম্পদ। কিন্তু নবী বলছেন কেয়ামতের পূর্বে সরকারি কর্মচারীরা যারা একেবারে চৌকিদার থেকে নিয়ে উপর পর্যন্ত প্রত্যেকটা সরকারি কর্মচারী দেশের সম্পদটাকে লুট্টা ফাইট্টা খাইব আর মনে করবে এগুলো আমার ব্যক্তিগত সম্পদ। আমরা দেখেছি এই জালেম সরকার যতদিন ছিল, একেবারে জালেম সরকারের পিয়ন থেকে নিয়ে চৌকিদার থেকে নিয়ে একেবারে উপর পর্যন্ত প্রত্যেকটা সরকারি কর্মচারী কিভাবে বাংলাদেশকে লুটে পেটে খেয়েছে। এটা কেয়ামতের আলামত। কিসের আলামত? কেয়ামতের আলামত। সরকারি কর্মচারীরা সরকারি সম্পদকে লুইঠা পেটা খাইব আর এটাকে কি মনে করব? নিজের সম্পদ মনে করব, নিজের সম্পদ। তেলের বোতল খাটের নিচে পাওয়া যাবে, দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করবে। এটা কেয়ামতের আলামত।